দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। আর কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু কালেকশন করছে আহ আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলো তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বাজারে আসলাম ভাই আজকে এক সপ্তাহ হওয়ার মনে হয়।
হ্যাঁ, এক সপ্তাহ পর বাজারে আসলেন। আমরা দেখছিলাম এক সপ্তাহ পর বাজারে আসছে আতাউর ভাই। আমরা দেখছিলাম কয়টা কালেকশন করছেন আজকে?
পিস কালেকশন করছিলাম ভাই।
হুম, সাত পিস।
হ্যাঁ, একটা বিক্রি করছি, এক পিস বিক্রি করছি।
বিক্রি কটা? এক পিস। আচ্ছা, এই পাশে একটা না বকনা, বকনা বেশ সুন্দর বকনা বাচ্চা। এই পাশে একটা বকনা, কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর গরুগুলো। এই পাশে একটা বকনা, বকনা, এ পাশে একটা বকনা।
এটা ক্রস,
এটা কি জাত? ক্রস, ক্রস। আর এই পাশে গুলো
এটা একটা শাহীওয়াল আছে, পার্সেন্ট আছে,
শাহীওয়াল পার্সেন্ট আছে। আর এই পাশেরটা
এটা আছে, এটাও আছে শাহীওয়াল আছে।
শাহীওয়াল পার্সেন্ট। আমরা দেখছিলাম,
চাওয়া দাম এটা পঁয়ত্রিশ। যাও দেখো
আমরা দেখছিলাম দেখাশোনাও চলছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো কালেক্ট। আচ্ছা, কত করে চাচ্ছেন এভারেজ ভাই?
এভারেজ ভাই এগুলো তো একত্রিশ বত্রিশেরও গরু আছে, আবার তেইশেরও আছে, বাইশেরও আছে।
হ্যাঁ
এভারেজ আপনার বড়টা সহ, আমার যে খরচ যেটা আছে বড়টা সহ সব সহ মিলে পঁচিশ করে দেওয়া যাবে এভারেজ।
হ্যাঁ, পঁচিশ করে হলে দেওয়া যাবে এভারেজ, পঁচিশ করে হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম এখানে।
ধর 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 ধর। দেখ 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 তুই দেখ, পছন্দ করে দে।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
অবশ্যই দেওয়া যাবে। জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগ করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এই নাম্বার।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আহ হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই গরু প্রচুর,
হ্যাঁ, ক্রেতা নাই। আচ্ছা, কয়টা আজকে?
ছয়টা ছিল, একটা বিক্রি হয়েছে।
আচ্ছা, এই পাশে একটা ষাঁড় বাচ্চা না বকনা? বকনা, সব বকনা, সব বকনা বাচ্চা, বেশ সুন্দর বকনা। পাশে বকনা, বকনা, বকনা।
বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলা চাওয়া ভাই চব্বিশ করে, বিক্রি এভারেজে যদি পাঁচক নাই নেওয়া হয় তাহলে হলো আপনার একুশ করে দিতে হবে।
বিক্রি একুশ করে দিতে হবে, একুশ করে দিতে হবে। বেশ সুন্দর,
আর এককভাবে নিতে গেলে এগুলা বেশি দিতে হবে,
আর বেশি দিতে হবে। আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে, যে কোনো টাইম।
ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার খারাপ ভাই, বাজার খারাপ ভাই।
জি ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই আছে আটটা,
আটটা। আটটা ধরে আছে না? আচ্ছা, আটটা ধরে আছে। আমরা দেখছিলাম বেশ ছোট ছোট বাচ্চা, একটা ষাঁড়, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। বাচ্চাগুলো সুন্দর বাচ্চা, পার্সেন্ট আছে, এই যে পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আচ্ছা মাজারুল ভাই, কত করে চাচ্ছেন এগুলো?
সব বিয়াল্লিশ ভাই।
বিক্রি
আচ্ছা একদম উনচল্লিশ ভাই, উনচল্লিশ।
একদম উনচল্লিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, আমরা দেখছিলাম এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন এই গরুগুলো, বেশ সুন্দর কোয়ালিটির। দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই ভাই, খরকার নাই।
জোড়াটা কত? জোড়াটা
তোরা তো চাউছি ষাট,
বেচা কত? পঁচপান্ন হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, পঁচপান্ন হলে দেওয়া যাবে জোড়াটা, বেশ সুন্দর কোয়ালিটির, পঁচপান্ন হলে দেওয়া যাবে। চাচা কত? আঠাশ।
আঠাইশ আঠাইশ
বেচা কত? ষাঁড় বাচ্চা কত হলে বেচাবেন?
সাতাইশ লেগে আমার।
সাতাশ। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। কত বাচ্চা চাচা এটা?
এটা বিশ হাজার একুশ হাজার কত বা
বিশ হাজার একুশ হাজার কত ষাঁড় বাচ্চা, কত হলে বেচাবেন?
এটা হলো আর
আচ্ছা, যাই হয়ে চব্বিশ, চব্বিশ। বেশ সুন্দর বাচ্চাগুলো। কত বা চাচা? বাইশ তেইশ। কত কত হলে বেচাবেন? চব্বিশ। ষাড় বাচ্চা না? ষাড় বাচ্চা চব্বিশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর কোয়ালিটির। কি বেচাচ্ছেন নাকি দেখোছেন? দেখোছেন, দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ যে এলে রাখছে এটা ভালো।
কয়টা কয়টা?
দুইটা,
দুইটা, এটা একটা। কয়টা কত দাম বেচা?
এটা পঁয়ত্রিশ আছে, বেচা উপরে পাঁচশো হলে দেওয়া যাবে।
আর এ পাশেরটা
এ পাশেরটা সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে, সাড়ে আঠাশ।
কত? সাড়ে আঠাশ। ষাড় বাচ্চা দুটাই,
সায়াল বাচ্চা
শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
আঠাশ হলেও মারি দেবো, আঠাশ হলেও থুবো না।
আঠাশ হলে মারে দেওয়া যাবে, আঠাশ হলে মারে দেবে। দেখছিলাম। মাজান কত এটা? আ বেচা কত?
বেচা বিশ পার হলে বেচবো।
বিশ পার হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, বাচ্চা একশো একশো, বকনা বাচ্চা।
বাচ্চা একশো একশো।
কত মাজান? কটা কটা মাজান?
দশটা
পাঁচটা। কত করে দাম এভারেজ?
এভারেজ বাইশ করে,
বাইশ করে। কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
একদম বাইশ।
একদম একদম। দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো।
আর আছে একটা।
আচ্ছা, একটা ষাঁড় কোনটা এটা? এই জন্য একটু দামটা। আচ্ছা আচ্ছা, ষাঁড় আছে একটা। এ ভাইরে, এই দুটা কত ভাই?
জোড়া পঁয়তাল্লিশ ভাইয়া, একবারে আটত্রিশ হলে দেবো।
একবারে কো। আটত্রিশ। এই যে একবারে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার। বকনা বাচ্চা, বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে, বেশ সুন্দর বাচ্চা, পার্সেন্ট আছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।